কাদম্বিনী হত্যাকাণ্ডের প্রতিবাদে ABVP দোষীদের শাস্তির দাবিতে মূলত স্বাস্থ্য ভবন আজকে অভিযানে ডাক দিয়েছে। সকালে জানাচ্ছিলাম যে জুনিয়র চিকিৎসক যারা বলছিলেন যে তারা কোন রকম রাজনৈতিক রং লাগতে দেবেন না, কিন্তু আজকে কাদম্বিনী হত্যার প্রতিবাদে এবিভিপির একটি মিছিল আছে এবং যার জেরে কোন রাজনৈতিক দলের স্বাস্থ্য ভবনের মিছিলের জন্য মূলত জুনিয়র চিকিৎসক তারা তাদের যে অভিযান সেটা স্থগিত করেছেন। আমি সরাসরি ABVP মিছিলের দিকে নজর রাখবো। এই মুহূর্তে বিক্রান্ত রয়েছেন আমার সঙ্গে। বিক্রান্ত, একটু মিছিলের ছবিটা জানবো। এবিভিপির তরফ থেকে এখন স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দেওয়া হয়েছে, কোথায় রয়েছে এই মিছিল, কি ছবি?
দেখো, এবিভিপির মিছিল কিন্তু সল্টলেক সিটি সেন্টার ওয়ান থেকে বেরিয়ে এই মুহূর্তে তারা স্বাস্থ্য ভবনের দিকে যাচ্ছে। তাদের একটাই দাবি যে এই ঘটনা, আরজিকরের ঘটনায় নিরাপত্তা দিতে ব্যর্থ তারা, এবং সেই জায়গায় দাঁড়িয়ে তাই স্বাস্থ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগ এবং অবিলম্বে দোষীদেরকে গ্রেপ্তার করে তাদের কঠিন থেকে কঠিনতম সাজা দেওয়া।
হুম হুম
এবং প্রবল বৃষ্টি পড়ছে, সেই প্রবল বৃষ্টির মধ্যেও তারা কিন্তু সম্পূর্ণভাবে ভিজে তারা কিন্তু স্বাস্থ্য ভবনের উদ্দেশ্যে রওনা দিয়েছে সিটি সেন্টার ওয়ান থেকে। এই মুহূর্তে Salt Lake city centre one cross করে ডিডি ব্লক, অর্থাৎ সল্টলেকের যে ডিডি ব্লক রয়েছে সেই ব্লকের দিকে তারা এগিয়ে যাচ্ছে।
হুম
এবং যদিও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কিন্তু একেবারে ব্যারিকেড সিস্টেম, অর্থাৎ প্রচুর পরিমাণে পুলিশ বাহিনী দেওয়া রয়েছে, কিন্তু তারপরেও তারা এই মুহূর্তে দাঁড়িয়ে তারা কিন্তু সরাসরি যে স্বাস্থ্য ভবন, সেই স্বাস্থ্য ভবনের উদ্দেশ্যে যাচ্ছে একটাই দাবি নিয়ে যে অবিলম্বে দ্রুততার সঙ্গে স্বাস্থ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে। আমি একটু কথা বলার চেষ্টা করব এই মুহূর্তে যারা মহিলারা রয়েছেন। দিদি, প্রবল বৃষ্টির মধ্যে ভিজে এইভাবে কেন মিছিল করছেন, কি দাবি রয়েছে?
আমাদের দুটো দাবি, এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ, আর আরেকটা যে we want justice, যে যে এই রেপ কাণ্ডে জড়িত তাদের আমাদের ফাঁসি চাই, আর we want to give the lady doctor justice. এই দুটো দাবি, আর সেই জন্য আমরা স্টুডেন্ট হয়ে আজ পথে নেমেছি, আর আমরা যতক্ষণ না পাবো এই জাস্টিস আমরা পথেই থাকবো।
অর্থাৎ তুমি শুনলে তারা বলছে, এবং আমি আরো দু একজন মহিলা যারা রয়েছেন, যারা এই মিছিলে ABVP অর্থাৎ অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ, তাদের যারা সদস্যরা রয়েছে তাদের সঙ্গে কথা বলবো।
হুম
তিনি এইভাবে
কারণ আমাদের পশ্চিমবঙ্গে যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেই রাজ্যে মেয়েদের উপর অত্যাচার অবিচার হয়েই থাকে। এবার আরজি করে যে ঘটনাটা হয়েছে সেটা যথেষ্ট নিন্দনীয় এবং দুঃখজনক, কারণ তিনি নিজেই একজন স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্বে রয়েছে এখানে। আজকে আমরা যে নির্যাতিত হয়েছে, যে দিদিটা নির্যাতন হয়ে যে দিদিটা মারা গেছে, তার সঠিক বিচার ব্যবস্থার জন্য এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের জন্য আমরা রাস্তায় নেমেছি এই বৃষ্টির ভিতর। আমাদের আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলবে যতদিন না নির্যাতিতা সঠিক বিচার পাবে এবং মুখ্যমন্ত্রী যতদিন না পদত্যাগ করবে।
তারা একটাই দাবি জানাচ্ছেন যে পদত্যাগ, অর্থাৎ স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ। তার কারণ একদম অন ডিউটিতে থাকা একজন চিকিৎসক যেভাবে তার কাদম্বিনী অর্থাৎ যেভাবে তার মৃত্যু হয়েছে এবং এখন অবধি তদন্তের গতি প্রকৃতিতে এগিয়ে যাওয়ার সময় যা যা তথ্য সামনে আসছে তা যথেষ্ট আতঙ্ক আতঙ্ক সৃষ্টি করছে। আমি একটা কথা বলবো, নীলকণ্ঠ রয়েছে যে এবিভিপির যিনি সদস্য, তো কি বলবে, এত তো প্রতিবাদ হচ্ছে কিন্তু তারপরেও যেভাবে তদন্তের গতি প্রকৃতি, কি মনে হচ্ছে কার গাফিলতি?
গাফিলতি পুরোপুরি রাজ্য সরকারের এবং কলকাতা পুলিশের। যেভাবে যেভাবে রাজ্য সরকার ডিলে করেছে সবকিছু বিষয় এবং প্রমাণ লোপাট করার চেষ্টা করেছে, আর জি করের সেই সেমিনার হলের পাশের বিল্ডিং ভাঙা হোক থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে প্রমাণ লোপাট করার চেষ্টা করছে, রাজ্য সরকারের গাফিলতি এবং রাজ্য সরকার এই ধর্ষকদের আড়াল করার চেষ্টা করছে। সন্দীপ ঘোষ যে প্রিন্সিপাল, তার এগেনস্ট অলরেডি হয়ে গেছে, কিন্তু আরো বাকি দোষীদের আমরা ধরবো, ধরা পড়ার দরকার আছে। রাজ্য সরকার তাকে সাইড করছে।
যেভাবে যে প্রিন্সিপালের দিকে যেমনটা অভিযোগ উঠছে যে সন্দীপ ঘোষ, তাকে তার পদত্যাগ করার পরেও তারপরেও দাঁড়িয়ে যে মুহূর্ত, আমি আরো আরো যারা মহিলা সঙ্গে কথা বলবো, কি বলবেন এইভাবে যে ঘটনা এখনো অবধি একজন গ্রেপ্তার হয়েছে বা আপনাদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদ সম্বন্ধে কি বলবেন?
দেখেছি, দেখছে পুরো ভারত জুড়ে যে একজন অ্যারেস্ট হয়েছে, সেখানে কেন এক সপ্তাহ এক সপ্তাহ বেশি হয়ে গেছে, এখনো পর্যন্ত কেন অ্যারেস্ট করেনি? এর উত্তর রাজ্যের মুখ্যমন্ত্রী দিক, রাজ্যের পুলিশ যদি হসপিটাল তারা যদি।
বেশ, একেবারে বিক্রান্ত, আমাদের পরবর্তী তো নজর থাকবে। এই মুহূর্তে তোমায় ধন্যবাদ জানাবো। বিক্রান্ত ছিলেন আমাদের সঙ্গে সরাসরি এবিভিপির মিছিল থেকে।